বন্ধুরা, কম্পাস সিরিয়ালে দেখা গিয়েছে যে কলেজে স্যার কম্পাসকে বলে, এসব কী লিখেছো খাতায়? তুমি প্রত্যেক সেমিস্টারে টপ হও বলে যা খুশি তাই লিখবে। তখন কম্পাস বলে, কেন স্যার, আমি তো প্র্যাকটিক্যাল প্রবলেমটাই লিখেছি, একজন ইঞ্জিনিয়ার সে তো প্র্যাকটিক্যাল প্রবলেমটাই সলভ করবে। তখন স্যার বলে, যখন পরীক্ষায় ফেল করবে, পাশ করতে পারবে না, তখন প্র্যাকটিক্যাল প্রবলেম কাকে বলে বুঝতে পারবে। বাকি ছাত্ররা সবাই শুনতে থাকে। তখন কম্পাস বলে, স্যার আমি কি এমন খারাপ লিখেছি বলুন? আচ্ছা ধরুন আপনি গঙ্গার বুকে একটা ব্রিজ বানাবেন, যদি গঙ্গাটাই না থাকে ব্রিজটা কোথায় বানাবেন? তখন ছাত্রছাত্রীরা সবাই হাসতে থাকে আর স্যার তো রেগে যায়। এরপরে তখন স্যার বলে, ওসব আমি জানি না, বইতে যা লেখা থাকবে তুমি তাই মুখস্থ করবে, তাই লিখবে। তখন কম্পাস বলে, হ্যাঁ স্যার, আমি তো তাই করি, প্রত্যেক সেমিস্টারে বইতে যা থাকে মুখস্থ করি আর আপনারা যা বলেন সেটা শুনেই লিখি, কিন্তু এটা ইন্টারনাল ভাবলাম লিখি যদি থিওরিটা আপনাদের পছন্দ হয়। এরপরে সমস্ত ছাত্রছাত্রীরা যখন হাসাহাসি করে তখন স্যার বলে, তোমরা কেউ যেন একে ফলো করবে না। তখন একটা ছেলে পিছন থেকে উঠে বলে, কিন্তু স্যার আমাদের বাড়ি থেকে তো বলে যে কলেজে টপার হয় তাকেই ফলো করতে। তখন স্যার আর কিছু বলতে পারে না। এদিকে দেখা যায় মোনালিসাকে আগিয়ে দিতে আসে বিহান বাড়ি পর্যন্ত। এরপর বিহান বলে, আচ্ছা আপনি আজকে কলেজে না গিয়ে, মানে কলেজে তো আজকে প্রথম ক্লাস, তা আজকে কলেজে না গিয়ে আপনি চকলেট কিনতে বেরোলেন? তখন মোনালিসা মনে মনে ভাবে, যা বোধহয় আমি সত্যিই ছড়ালাম, কি বলবো এবার। তখন মোনালিসা বলে, আসলে সকালের দিকে শরীরটা ভালো লাগছিল না, তাই আর কি যাইনি। তখন বিহান বলে, ও আচ্ছা আচ্ছা, টেক কেয়ার, তাহলে কালকে নিশ্চয়ই দেখা হচ্ছে। তখন মোনালিসা বলে, হ্যাঁ হ্যাঁ, কালকে অবশ্যই দেখা হচ্ছে। এরপরে বিহান চলে যাবে বলে গাড়ির কাছে যায়। এদিক থেকে কম্পাস ফিরে আসে। তখন কম্পাসের সাথে বিহানের দেখা হয় আর মোনালিসাও আলাপ করিয়ে দেয়। তখন ব্যাপারটা ম্যানেজ দেওয়ার জন্য মোনালিসা বলে, আচ্ছা তোকে সেই বিনীতার কাছ থেকে নোটসগুলো আনতে বলেছিলাম, এনেছিস তো? তখন কম্পাসও বুঝতে পারে, বলে হ্যাঁ হ্যাঁ, আপনি তো নোটসগুলো আনতে বলেছিলেন, আমি এনেছি। আমি সেটাই তো বলতে চাচ্ছিলাম যে আপনি ওরকম কলেজে কেন পড়েন যেখানে মানুষ পড়াশুনোর চাপে ছাদের কার্নিশে গিয়ে দাঁড়ায়, আর কলেজটাও সেরকম অতটাও উঁচু না যে ওখান থেকে ঝাঁপ দিলে মারা যাবে, মানে আমি সেটা বলতে চাইছি না। আর তখন মোনালিসা বলে, আরে কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস, উনি আমাদের কলেজের মালিকের ছেলে। তখন কম্পাস বলে, ও আপনি ম্যাডামের কলেজের মালিকের ছেলে, নমস্কার নমস্কার। এরপরে তখন কম্পাস বলে, হ্যাঁ আমাদের ম্যাডাম তো প্রত্যেক সিস্টারে টপ হয়। তখন বিহান বলে, সিস্টার? তখন মোনালিসা বলে, আরে ওটা সিস্টার না রে, ওটা সেমিস্টার, আসলে ও সেভেন পাস কিনা কম পড়াশুনো জানে। তখন বিহান বলে, ও আচ্ছা আচ্ছা। নাম জিজ্ঞেস করে, বলে তোমার নাম কি? তখন কম্পাস বলে কম্পাস। তখন বিহান বলে, কম্পাস কি বাজে নাম। তখন কম্পাসের মনটা খারাপ হয়ে যায়। তখন মোনালিসা বলে, আরে বিহান আসলে ও কম্পাস কিনা মানে প্রত্যেক ইয়ারে ফেল করতো, পড়াশুনো কম জানে, সেই জন্য ওর বন্ধুরা ওকে মজা করে ডাকে কম পাস, আর সেটাই কম্পাস। তখন বিহান বোঝে। এরপরে বিহান গাড়ি নিয়ে চলে যায় আর বলে, তাহলে কালকে দেখা হচ্ছে, এই বলে চলে যায়। এরপর বিহান চলে গেলে কম্পাস তখন মোনালিসাকে ধরে, বলে কেন ওনার সাথে পরিচয় করতে গেলে? এরপরে কালকে যখন কলেজে তোমাকে ওই ছেলেটা খুঁজবে তখন কি হবে? কলেজে কেউ তো তোমাকে চেনে না, সবাই তো আমাকে জানে যে আমি মোনালিসা। এবারে কি করে ম্যানেজ করবে? তখন মোনালিসা সত্যিই ভাবতে থাকে যে এবার কী হবে। তখন তাও কম্পাসের ওপর ছুটপাট করে, বলে তুই আমাকে জ্ঞান দিবি? তুই আমাকে জ্ঞান দিতে পারিস না। তখন মোনালিসা বল তখন কম্পাস বলে, হ্যাঁ আমি এদিকে এত কিছু সামলাবো, এরপরে আবার একটা ঝামেলা যে কী করে ব্যাপারটা ম্যানেজ দেবো। তখন মোনালিসা বলে, সত্যি ভুল হয়ে গেছে বল। তখন কম্পাস বলে, তোমার কী দেখে ওই ছেলেটাকে ভালো লাগলো বলো তো? রাগী, বদমেজাজি, অহংকারী। তখন মোনালিসা বলে, দেখলি না কেমন হ্যান্ডসাম, মাস্কুলার। তখন আর তা বাদেও আমাদের কলেজের মালিকের ছেলে। তখন কম্পাস বলে, ও যার ছেলে হয় হোক গিয়ে, আমার সেটা জানার কথা না। এবার আমি যেটা বলছি সেটা শোনো, কালকে আমার সঙ্গে কলেজে যাবে, নিশ্চয়ই ওই ছেলেটা তোমাকে খুঁজবে, দেখছি কীভাবে ব্যাপারটা ম্যানেজ দেওয়া যায়। এদিকে দেখা যায় পরদিনকে বিহান কলেজে এসে সমস্ত স্যার ম্যাডামদের সঙ্গে দেখা করে আর বলে, আপনারা থাকতে কেন আমাকে সোশ্যাল মিডিয়া থেকে জানতে হচ্ছে কলেজের ব্যাপারে? কী করছেন আপনারা কলেজে? আমার তো আপনাদের থেকেই জানা উচিত। আপনারা আজকেই গভর্নিং বডি আর সমস্ত স্টুডেন্টদেরকে মিটিংয়ে ডাকুন, আমি সমস্ত স্টুডেন্টদের সঙ্গে কথা বলতে চাই। এই বলে বিহান আগিয়ে যায়।
বন্ধুরা, আগামী পর্বে দেখা যাবে কম্পাস জানতে পারে যে কলেজের ক্যাম্পাসে আবার সিনিয়র স্টুডেন্টরা ফার্স্ট ইয়ারদের নিয়ে বসেছে। তখন কম্পাস বলে, দাঁড়া, সেনাপতি সেনাপতিকে আজকে আমি বুঝিয়ে দেব। এই বলে কম্পাস মুখে একটা মাস্ক পরে, মানে মুখে একটা কাপড় দেয় আর অন্যরকম সাজে যাতে কেউ চিনতে না পারে। বলে আজকে সেনাপতি ব্যাপারটা বুঝতে পারবে। এই বলে কম্পাস আগিয়ে চলে, ওদিক থেকে বিহানও আসতে থাকে। এবার বিহান আর কম্পাস মুখোমুখি হবে। তবে বিহান কি এবার কম্পাসকে ধরে ফেলবে? কি হতে চলল আগামী পর্বে জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আর সবার আগে কম্পাস সিরিয়ালের আপডেট পেতে এবং সমস্ত ডিটেলস জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।